আগে বাঘের মতন দেখতাম শওকত মোল্লাকে বক্তব্য রাখতে, এখন দেখছি ভিজা বিড়ালের মতন। কি ভয় পেয়েছে কি?
আমি বলতে পারবো না। একটা কথা বলি, শাহজাহান সাহেব এখন কোথায়? জেলের ভাত খাচ্ছে। এরপরে নিশ্চিত আরও কজনের নাম আসছে। শওকত সাহেব ভাবছেন হয়তো তার নাম আসতে পারে, ওই শওকত সাহেব ভাবছেন হয়তো তার নাম আসতে পারে, ওই জন্য তিনি একটু দুর্গতিতে হয়েছে।
ভয় পাচ্ছে কি Shawkat Molla?
Thank you. যারা অন্যায় করে তারা সবসময় ভয় থাকে।
এই পলিরহাট বাজারে এই এলাকাতে এসে শওকত মোল্লা একেবারে দাপিয়ে বলে গিয়েছিল আইএসএফ বলে কিছু নেই কো আছে। তাহলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ফুলে সাজিয়ে তুলেছে সেই আইএসএফ এর পার্টি অফিস, একাধিক মানুষ তারা ভিজে ভিজে দাঁড়িয়ে আছে। তাহলে এটাই কি সর্ষের ফুল দেখছে শওকত মোল্লা? শওকত মোল্লা ভাঙড়ে দাঁড়াবে এমনটাই কিন্তু বার্তা দেখেছি। তারপরে কি শওকত মোল্লা চোখে সর্ষের ফুল দেখতে দেখেছে? এই মুহূর্তে আমরা এই পার্টি অফিসের ভেতরে আসবো। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে এই পার্টি অফিসের ফিতে কাটা হয়েছে। কি বলছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব? ভাঙড় পলিরহাটের বাজারে একটা তৃণমূলের সভা হওয়ার পরে দেখছি ভাঙড়ে একাধিক জায়গায় আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন। এটা কি বড় চমক? তৃণমূলটা বারংবার বলে আইএসএফ এর অস্তিত্ব নেই, বিধানসভা ভোটের সামনে তাদেরকে দেখা যাবে না ময়দানে সেভাবে।
দেখুন, অনেকে অনেক কথা বলবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে করলে তারা কোন জায়গায় দাঁড়াবে সেটা ভালো করেই জানেন। পুলিশ মাইনাস তারা কোথায় তারা ভালো করে জানে। পুলিশ দিয়ে দেশ, এই রাজ্যের পুলিশ দিয়ে তৃণমূল কংগ্রেস চলছে, তাছাড়া কিছুই তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব নাই। এটা তার নতুন করে তার প্রমাণ করে দিচ্ছে।
ভোট মিটে গেছে, এখনো মিথ্যা কেসে আইএসএফ কর্মীদেরকে রাতের অন্ধকারে পুলিশ নাকি তাদেরকে ঝামেলা করছে এমন অভিযোগ উঠছে।
দেখো, কয়েকটা অভিযোগ এসেছে, আমরা স্পেসিফিক সেগুলো নিয়ে কোর্টে যাচ্ছি যে এদের নামে কী কী মামলা আছে, এদেরকে ডিস্টার্ব করছে, সে কোর্টের মাধ্যমে তাই জানতে চাইবো।
বর্তমানে আপনি যেই গ্রামে আছেন এই গ্রামে অনন্তপুরের রাস্তা কিছু দূর আগে ওখানে এক হাঁটু করে রাস্তা জল, কি বলবেন?
হ্যাঁ, আমি আসার পথে দেখছিলাম, আমি আমাদের এখানকার যারা নেতৃত্ব আছে তাদেরকে জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করে যে কারণটা কি, এক্স্যাক্ট কারণটা কি আছে, যে ড্রেনেজের সমস্যা আছে কি না কি, সেটা জেনে নিয়ে কনসার্ন ডিপার্টমেন্ট বা কোথায় জানানো দলে সমাধান হবে সেটা আমি দেখব।
ভাঙড় বিজয়গঞ্জ বাজারে দুটি ব্রিজ ছিল, একটি কাঠ ব্রিজ, একটি বাঁশের ব্রিজ। বাঁশের ব্রিজটি একবারে পুরো নাকচ হয়ে গিয়েছে, মানুষ সেখানে যাতায়াত করতে পারছে না, সেখান থেকে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
দেখুন, আমি বারবার বলছি, আমি ভাঙড়ের মানুষের জন্য বারবার বিধানসভায় বলি, এই যে আপনি ব্রিজের কথা বলছেন, যে কটা কাঠের ব্রিজ আছে সেগুলো কংক্রিটের ব্রিজ নির্মাণের জন্য সেচ ও জল দপ্তরের মন্ত্রীকে বারবার আমি বলেছি, মেনশন করেছি, কোশ্চেন করেছি, ভারবালি তার সামনে গিয়ে বলেছি যে স্যার এটা দেখুন হচ্ছে, হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এই সরকার যেগুলো হওয়ার দরকার সেগুলো করছে না। পুরোহিত ভাতা দিতে প্রস্তুত আছে, এই করতে প্রস্তুত আছে, ওই করতে প্রস্তুত আছে, যদি ওয়াকফ প্রপার্টি থেকে ইমাম ভাতা দিচ্ছেন, যেগুলো দরকার, আর যেগুলো যতটুকু দিচ্ছে এগুলো কিছু কাজেও আসবে না, পার্টিকুলার যেগুলো দরকার সেগুলো সরকার করছে না।
ভাঙড়ের আপনার কোনো কি মমতা ব্যানার্জি অ্যাকসেপ্ট করছে না আপনার কোনো কথা?
আমার কথা অ্যাকসেপ্ট না, বিরোধীদেরকে অচ্ছুত মনে করছে, কিন্তু সংসদীয় গণতন্ত্রে বিরোধী যত স্ট্রং থাকবে গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে, সেটা এখন বুঝতে পারছে না। যেদিন আসবে আগামী দিনে তিনি যোগ্য জবাব দেওয়া হবে।